আজকে শনিবার, সাইনবোর্ডের অবস্থা দেখেন, সমস্ত বড় বড় গাড়িগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে দূরপাল্লার কিছু যাত্রী আটকা পড়ে গেছে। বিশেষ করে তারা এই যে এই যে যাত্রী মুখে দেখতেছেন, তারা কিন্তু প্রত্যেককে কিন্তু আটকা পড়ে আছে। এখন এই গাড়িটা আসবে কি না সেটার কোনো ইয়া নাই, নিশ্চয়তা নাই, কখন গাড়ি আসবে না আসবে। এখানে এই জায়গাটা ছিল কাউন্টার, অনেক যাত্রীরা এখানে অপেক্ষা করতেছে তাদের গন্তব্যে পৌঁছার জন্য। আমার মনে হয় এই গন্তব্যে তাদের পৌঁছানো সম্ভব কিনা, যদি গাড়ি আসে তাহলে হয়তো পৌঁছবে। এখানে অনেক মহিলা এবং শিশুরাও আছে, যারা প্রত্যেককে তারা গন্তব্যে পৌঁছার জন্য চেষ্টা করতেছে, কিন্তু এখানে কিন্তু এখনও কোনো সেই রকমভাবে বাস এখনও আসে নাই। যদিও একটা গাড়ি চট্টগ্রামমুখী সিডিএম তারা বলতেছে আসবে, সিডিএম এর যাত্রীগুলো এখানে অপেক্ষা আছে। এখানে দেখেন যে কাউন্টারে আমরা দেখাচ্ছি। তারপরেও একটা গাড়ির মূল্য কিন্তু অনেক, যদি নষ্ট হয়ে যায় তারা খুব রিস্কে গাড়িটা চালাবে। একটা এই যে এখানে ভাই, আপনারা কোন গাড়ি এটা? সরি ভাই, চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রাম।
কি গাড়ির নাম কি?
হ্যাঁ, সিডিএম ট্রাভেলস।
CDM travels. কি কখন আসবে গাড়িটা?
গাড়িটা স্টাফ মানে যাত্রাবাড়ি থেকে স্টাফ কোয়ার্টার আসবে, ওখান থেকে আমরা যাত্রী উঠে দিয়ে দিতেছি নিয়ে।
উঠে যাবে, মানে এই এই অবস্থা, সিডিএম লোকাল গাড়ির মতো চলে এটা।
জি জি।
আচ্ছা, তারপরেও তারা খুব ভয়ে ভয়ে চালায়। তারপর এখানে অনেক যাত্রী দেখা যাচ্ছে, প্রত্যেককে কিন্তু প্রত্যেকের গন্তব্যস্থলে পৌঁছবে। এরা কিন্তু স্বাভাবিক, প্রত্যেকে স্বাভাবিক মানুষ।
তাও মানুষ শিওর না যাইব কি যাইব না, যাইব না, হ্যাঁ, নিশ্চয়তা নাই মানুষের, এই অবস্থা।
তারপরে যাব কি যাব না তাও নিশ্চয়তা নাই। এই অবস্থা। এই হলো সাইনবোর্ড থেকে। আর যারা গাড়ির মালিক তারাও তো চিন্তা করে আমার একটা গাড়ির দাম পঁচিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা, গাড়িটা বের হলে যদি রিক্সে বের হয়। এই কারণে কিন্তু দেখেন সাইনবোর্ডের অবস্থাটা কিন্তু দেখেন, আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, অনেকে অপেক্ষা আছে। আমি একটু রোড শোতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু দেখেন। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটার নাম হচ্ছে সাইনবোর্ড। আপনারা এই এলাকা সম্বন্ধে জানেন। বিশেষ করে দুইটার পর থেকে কিন্তু সকল প্রকার, বিশেষ করে ইন্টারসিটি বাসগুলো, কুমিল্লা বা অন্যান্য অঞ্চলের বাসগুলো কিন্তু এখানে এখন চলাচল বন্ধ। তারপরেও মানুষ কিন্তু অনেকে আসছে, তাদের কোনো গাড়ি পাওয়া যায় কিনা, যাদের খুব জরুরি। তবে ঢাকা চট্টগ্রাম সড়কের এই অবস্থা দেখুন, একদম ফাঁকা, গাড়ি শূন্য। কোনো ইন্টারসিটি কিন্তু গাড়ি এখন ভিতরে আসতেছেও না, যাচ্ছে না। সবার মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে।
আর আমরা যে সাইডটা দেখাচ্ছি এটা ঢাকা যাত্রাবাড়ি রোডটা। এই যাত্রাবাড়ি রোডটা দেখেন, এখন কিন্তু বাস চলাচল কিন্তু সম্পূর্ণভাবে একেবারে বন্ধ। সবার মধ্যে কিন্তু একটা অজানা যে আগামীকাল কি হতে পারে বা ভবিষ্যতে কি হতে পারে। হয়তো এই যে অবস্থা নিয়ে কিন্তু অনিশ্চয়তার জীবনে কিন্তু এখন প্রত্যেকে কিন্তু যাত্রা করছে। এইটা হচ্ছে আমাদের সেই সাইনবোর্ড এলাকা। আপনারা জানেন এই এলাকা কত বড় একটি ঘটনা ঘটেছিল, এটা আর বলার অপেক্ষা রাখে না। এখান থেকে এখন কিন্তু সমস্ত বাস চলাচল বন্ধ হয়ে গেছে। কিছু লোকাল বাসগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, দেখেন, তারা এদের গন্তব্য সম্ভবত নারায়ণগঞ্জ পর্যন্ত। তারপরেও অনিশ্চয়তার মাঝখানে পড়ে আছে।
এই রোড থাকতো আগুন,
যে রোড রোড ছিল আগুন, এখন ঠান্ডা। এই রোডকে বা এই রাস্তাকে কেন্দ্র করে কিন্তু অনেকেই ব্যবসা বাণিজ্য করে, বিশেষ করে জমজমাট ছিল। ভাই, ব্যবসা এখন কেমন? এই যে কয়দিন থেকে এই পরিস্থিতিতে ব্যবসা খুব খারাপ অবস্থা, কেমন চলছে আপনাদের?
বেচা কিনা খুবই খারাপ অবস্থা ভাই। এখন ওই টুকটাক যা চলে এই দেখাই বাচ্চা রয়েছে আর কি করে।
তাই মানে এই কতদিন ধরে আপনাদের এই ব্যবসার সমস্যা হচ্ছে?
ব্যবসা তো মাঝখানে তো দোকানই খুলতে পারিনি, বন্ধ ছিল আন্দোলনের সময়। এখন টুকটাক দুই তিন দিন খুলছে।
আন্দোলনের সময় আপনি খুলতে পারেন নাই, দোকান খুলতে পারেন নাই?
একেরই দোকান খুলতে পারে না এখন।
আচ্ছা আচ্ছা, এখন কি বেচা কেনা একদম কম?
নাই তো, লোকজনই তো নাই, বেচা কিনা কেমন হবে?
এই রাজনৈতিক সমস্যার কারণে কিন্তু বিশেষ করে সমস্যা পড়েছে আমাদের হত দরিদ্র দিন আনে দিন খায় বা ছোট ব্যবসায়ীরা, যাদের রাজধানীর ফুটপাত বা রাজধানীর কাছাকাছি যাদের দোকানগুলো, তারা অর্থনৈতিকভাবে কিন্তু সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে গেছে এবং তাদের আয় রোজগারটা এতই সীমিত হয়ে গেছে। আর বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত যারা আছে, বিশেষ করে এই ভাই চরম হতাশা যে আজকে পনেরো দিন থেকে এই অবস্থা যতটুকু ভালো ছিল, এখন বেচা কেনা থমথমে অবস্থা। প্রত্যেককে একটা অনিশ্চয়তার গন্তব্যে কিন্তু আমরা যাচ্ছি। আমরা আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ভাই, ব্যবসা কেমন চলছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, মোটামুটি কি আগের তুলনায় ভালো?
আগে তুলনা খারাপ।
খারাপ। ও মানে এই যে এই পরিস্থিতির কারণে। আচ্ছা আচ্ছা, আহ, মাঝে কি দোকান খুলতে পেরেছেন?
না, মাঝখানে দোকান খুলতে পারি না।
দোকান খুলতে পারেন নাই, মানে একটু অবস্থা খারাপই। যাক, এই রাজনৈতিক অস্থিতিশীলতায় আহ, সবচেয়ে সমস্যা পড়েছে ফুটপাতে রাস্তার ব্যবসায়ীগুলা। আহ, তাদের এই অবস্থায় আহ, বিশেষ করে তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু সবচেয়ে কঠিন এবং খারাপ অবস্থায় চলে আসছে।
ভাই, আপনার সাথে খেয়াল করে নিয়ে যান ভাই।